লস করলে প্রডিউসারই করে, কষ্ট পাইলে ডাইরেক্টরই পায়।
আচ্ছা, তাহলে লাভ করাই কে, ব্যবসা করাই কে? অবশ্যই নায়ক, অবশ্যই মেগাস্টার shakibkhan।
চোরের হাত থেকে যেন উনি সেফ হয়।
প্রযোজক পরিচালক ইকবাল খাড়ার উপরে পোল্টি মেরেছে এবার। খাড়ার উপরে পোল্টি মেরে নিজেকে বরবাদ সিনেমার প্রযোজকদের সাথে মেলাতে চাচ্ছে, কিংবা তিনি শাকিব খানের কাছে আবারও ঘেঁষতে চাচ্ছে। তার এই মূল প্ল্যান আমরা ধরে ফেলেছি। সাকিবিয়ানরা পুরো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার মারবেন। প্রযোজক পরিচালক ইকবাল এবার বরবাদ নিয়ে প্রশংসা করলেন এবং বরবাদ সিনেমার প্রযোজক যে লগ্নি টাকা ফেরত পাচ্ছে না হল মালিকদের কাছে, সেটা নিয়ে তিনি খুবই সুন্দরভাবে রসালো কিছু কথা তার নিজের ফেসবুকে তিনি বলেছে। আমরা সেই কথাগুলো শুনবো। তার আগে আপনাদের কাছে বলতে চাই, আপনারা মতামত জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন তার কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এবং একটু ভিডিওতে আসলাম আমার নিজের মোবাইলে। আমি কয়েকদিন আগে বলছিলাম আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাস কিছু আমি বলছিলাম।
আচ্ছা আচ্ছা, ইতিহাস।
ইতিহাসগুলো বলতে হয়তো অনেকে আমাকে আমার কথাগুলো মাইন্ড করছে বা কষ্ট পাইছে, অনেকে খারাপ বলছে যে আমি বেশি কথা বলি, আমি এটা বলি না।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমার একটু জলে, একটা প্রডিউসার অনেক কষ্টের বিনিময়ে একটা ছবি বানায়, আর সেই ছবিতে যদি তার চালান ফেরত না পায়, প্রফিট যদি না আসে, তাহলে ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে।
জলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ধ্বংস হয়ে যাবে।
এই যে আমি এখন আমার ওনার ভিডিওটা আমি দেখলাম, একাত্তর চ্যানেলের সাক্ষাৎকারটা দিছে,
আচ্ছা,
এবং উনি তো যেভাবে বর্ণনা দিছে কত টাকা পায় কত টাকা পায়,
হুম হুম,
এভাবে তো ওনার পাওয়ার কথা না।
না অবশ্যই না।
হল মালিক ফিফটি ফিফটি দিয়ে দিবে, সিনেপ্লেক্স ফিফটি ফিফটি দিয়ে দিবে,
রাইট রাইট রাইট।
তাহলে দেখবেন প্রডিউসাররা টাকার মুখ দেখে।
আচ্ছা
উনি কিন্তু নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে।
আচ্ছা, কেন বরবাদ খারাপ সিনেমা না?
আমি চাই না এই প্রডিউসারটা হারায় যায়, যেমন আয়নাবাজির প্রডিউসার হারায় গেছে, ডাকা ডাকের প্রডিউসার হারায় গেছে, ভালো ছবি বানাইছিল ওগুলা।
হ্যাঁ, আচ্ছা, হুম, ইকবাল হারাই গেছে।
বরবাদ ছবিটা নিঃসন্দেহে একটা ভালো ছবি বানাইছে। আমি দুই একটা সিনের কথা বলছি যে এই সিনগুলো আমার কাছে একটু খারাপ লাগছে, আমি কিন্তু কোনো ছবির কোনো বদনাম বা কোনো কিছু করি নাই, যেগুলো না হলেও হয়তো বা একটু কমায় দিলেও হইতো।
আচ্ছা ঠিক আছে, একটু খারাপ লাগতেই পারে আপনার কাছে। আচ্ছা
আজকে দেখেন আমার কথাটাই আজকে উনি প্রডিউসার, আমি চার পাঁচ দিন আগে বলছি, উনি চার পাঁচ দিন পরে বলছি।
আচ্ছা,
তা আমি ওনার জন্য দোয়া করি যে উনি যেন তার টাকাটা লগ্নিটা সুন্দরভাবে পায়, চোরের হাত থেকে যেন উনি সেফ হয়, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে।
হুম, আপনার দোয়া কাজে লাগবে। চোরটা কে?
আর এটার একটা সমাধান দরকার।
আচ্ছা
শুনেন, ছবি সবসময় ডিরেক্টরের উপরেই চলে, প্রডিউসারের উপরেই চলে।
আচ্ছা,
হয়তো এটা আপনার আমার মাইন্ড করতে হবে, কিন্তু এটাই চরম সত্য কথা।
মাইন্ড করবোই তো।
লস করলে প্রডিউসারই করে, কষ্ট পাইলে ডাইরেক্টরই পায়।
আচ্ছা,
Thank you, আসসালামু আলাইকুম।
আর এই সিনেমাটি যে ব্যবসা দেয় সে হচ্ছে নায়ক। সিনেমার ব্যবসা দিলে সেই নায়কই দেয়, সেই নায়কের জন্যই সিনেমা সিনেমা হলে দর্শক যায়, সিনেমা হলে দর্শকরা উপচে পড়া ভিড় বাঁধায়। এই কথাটা টাকলা ইকবাল ছুড়ে দিয়েছে। তার এই যে ভিডিওটা বার্তাটা দেখলেন আপনারা, এই ভিডিও বার্তায় তিনি এখানেও শাকিব খানকে খোঁচা দিয়েছে। হ্যাঁ, তিনি বরবাদ সিনেমার প্রযোজকদের পক্ষে কথা বলেছে যে সিনেমা হল মালিকরা প্রযোজককে তার সঠিক হিসেব দিচ্ছে না, লগ্নিকৃত টাকার ভেতরে সিনেমা হলের সাথে যতটুকু তাদের চুক্তি ছিল কিংবা পার্সেন্টেজ ভাগাভাগি করা ছিল, সেই জায়গা থেকে পুরোপুরি হিসেবটা সিনেমা হল মালিকরা প্রযোজককে দিচ্ছে না। বাংলাদেশের দু দু তিনটা হল এরকম করেছে। এটা নিয়ে বরবাদের প্রযোজক তিনি একটা সাক্ষাৎকারও দিয়েছে একাত্তর টেলিভিশনে। সেখানে তিনি কিছু অভিযোগ তুলেছিল যে হল মালিকরা আমাকে সঠিকভাবে বুঝ দিচ্ছে না। এই বিষয়ে প্রযোজক পরিচালক ইকবাল যখন নিজের ভেতরে কথাগুলো বলল, তিনি সেখানে দেখেন কার ভেতরে কি বোঝালো। তিনি তিনি বরবাদের পরিচালকের প্রযোজকের কি পক্ষে কথা বলল? তিনি কিন্তু ঘুরিয়ে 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 ওই শাকিব খানকে খোঁচাই দিল যে বরবাদ মানে একটি সিনেমার লস হলে প্রযোজকেরই লস হয়, একটি সিনেমার জন্য কষ্ট পেলে ওই পরিচালকই কষ্ট পায়। কিন্তু তিনি এই যে খাড়ার উপরে পোল্টি মারলো, এখানে কি তিনি নিজেকে মানে অন্যরকমভাবে ভালো কোনো ব্যক্তি হিসেবে জাহির করার চেষ্টা করলো? আমার তো তাই মনে হয়। কারণ ইন্ডাস্ট্রিতে চোরের হাত থেকে বাঁচতে হলে এরকম টাকলা ইকবালকে আগে সরাতে হবে। এই টাকলা ইকবালের কথা শুনে আপনারা ভুলে যান না, টাকলা ইকবালের কথা শুনে মন গলিয়ে একেবারে ইকবালের প্রেমে পড়ে যাওয়ার কোনো দরকার নাই। মূল চোর, মূল হোতা এই টাকলা ইকবালই। সিনেমা ইন্ডাস্ট্রিতে এরকমভাবে প্যাঁচ লাগিয়ে, সিনেমা হল মালিকদের সাথে প্যাঁচ লাগিয়ে, পরিচালক প্রযোজকদের সাথে প্যাঁচ লাগিয়ে ইন্ডাস্ট্রির ভাবমূর্তি নষ্ট করে এরকম টাকলার মতো দু চারটা মানুষই কিন্তু। তো চোর কাকে বলে? চোর শুধু কি চুরি করলে চোর বলে? এই যে আপনি এখন এক কথা বলছেন, একটু পরে আরেক কথা বলছেন, এটাও তো বড় ধরনের চোর। এটাও তো নিজের ব্যবহার আচরণ পাল্টানো একটা চোর। তো এই চোরগুলো কোথায়? এই চোরগুলো আমাদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে, টাকলা ইকবালের মতো মুখোশ পরে রূপ বদলিয়ে এর চোরগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে সবসময় বিচরণ করছে। তো এই চোরগুলোকে যখন আপনি ইন্ডাস্ট্রি থেকে ছড়া মানে সরাতে পারবেন, তখনই ইন্ডাস্ট্রি সাকসেসফুল হবে। তাছাড়া আপনি ইন্ডাস্ট্রির বদনাম করবেন, ইন্ডাস্ট্রির সিনেমার বদনাম করবেন, ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার তার বদনাম করবেন, দিন শেষে আবারও মুখ ফুটিয়ে মুখ দিয়ে মধু বের করবেন, এটাই তো বড় চোর। সিনেমা হল মালিকরা এবার ভালো একজন প্রযোজকের সাথে সিনেমাটি নিয়ে ব্যবসা করেছে, সেজন্য টের পায়নি। এই সিনেমার হল মালিকরা টের পাবে আগামীতে তাণ্ডব সিনেমা নেওয়ার সময়। এই প্রযোজক খুবই ভালো একজন, খুবই অমলিন, মানে খুবই ভালো মনের মানুষ। বরবাদের পরিচালকের কথা বলছি, প্রযোজকের কথা বলছি। তারা খুব সহজেই হল মালিকদের কাছে সিনেমা দিয়ে দিয়েছিল, সেজন্য হল মালিকদের একটু চর্বি জমে গিয়েছে।
খুব ভালো ব্যবসা করছে তো সঠিকভাবে হিসেবটা দেয়নি। আগামীতে ঈদের সময় দেখবেন এই তাণ্ডব সিনেমা নেওয়ার সময় হল মালিকরা টের পাবে কত প্রকার কি কি। সিনেমাটি এমনিতেই বানায় না তারা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেছে, সেই জায়গাতে হল মালিকরাও চুরি করছে, এটা আমরা প্রাধান্য দেব না, কিংবা হল মালিকদের উপরেও একটা ব্যবস্থা নেওয়া উচিত। আর এই টাকলা ইকবালকে নিয়ে তো আরো দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। সাকিবিয়ানরা কি বলেন ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।